সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে গিয়েছিলাম সিলেটের একটা ফাইটিং বুল দেখতে। তো বুলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গরু। এই গরু দিয়ে সিলেটের আপনার বিচালি হয়, গুতাগুতির মধ্যে একটা যুদ্ধ হয়, গরু খেলা লড়াই যেটাকে বলে। তো গরুটা মার্শাল্লাহ খুবই সুন্দর এবং হিংসে, কিন্তু এরা সামনাসামনি যতটা ঠান্ডা, লড়াইয়ের ক্ষেত্রে ততটা ভয়ানক। এই ভয়ানক গরুগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা এই সমস্ত গরুগুলো কুরবানি দিতে চান, অবশ্যই বুঝে শুনে গরুগুলো কুরবানি দিবেন। এগুলো আমাদের দেশের সম্পদ, এগুলো দিয়ে সিলেটের ঐতিহ্য ধরে রাখা হয়েছে। তো গরুটা কেমন লাগলো অবশ্যই ভিডিও শেষে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন এবং লাইক করে দিবেন। ভালো লাগলে ভালো রিভিউ দিবেন, খারাপ লাগলে খারাপ রিভিউ দিবেন। ধন্যবাদ।